মহালয়া পিতৃপক্ষের অবসান, দেবী পক্ষের সূচনা। আকাশে বাতাসে মায়ের আগমনী বার্তা। মাকে স্বাগত জানানোর সাথে সাথে ঐতিহ্য মেনে মহালয় পবিত্র ভোরে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করে আপামর বাঙালি। নদীতে ডুব দিয়ে পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনায় তর্পণ করা হয়। মেদিনীপুর শহরের উপকণ্ঠে গান্ধী ঘাটেও বরাবরের মতো রীতিনীতি মেনেই তর্পণে অংশ নিলেন হাজার হাজার মেদিনীপুর শহরবাসী। পুলিশ ও পৌরসভার তরফে বরাবরের মতোই পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। দুর্ঘটনা যাতে না ঘটে সেদিকে কড়া নজর পুলিশ ও প্রশাসনের। কংসাবতী নদীতে স্পিড বোট নিয়ে চক্কর কাটলেন সিভিক ডিফেন্সের কর্মীরা। এদিকে মহালয়ার ভোরে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ শেষে তিলোত্তমার জন্য বিচার চাইতে ভুললেন না মেদিনীপুর শহরবাসী। তিলোত্তমার বিচারের দাবিতে আবারও সোচ্চার তারা।
আজকে আমি এসেছি মূলত আমার বাবা এবং আমার বংশের যারা মারা গেছেন তাদের উদ্দেশ্যে আজকে আমি তর্পণ করলাম এবং আজকে মাতৃপক্ষের শুরু। মাতৃপক্ষের শুরুতে আমি আমার শহরবাসী যে 2 লক্ষ মানুষ, তারা যাতে ডেঙ্গুমুক্ত থাকে এবং আগামী শারদীয়া থেকে একদম জগদ্ধাত্রী পূজা অবধি আমাদের উৎসবের মাস শুরু হয়ে গেছে অলরেডি আজ থেকেই, তাতে যেন 2 লক্ষ মানুষ সবল থাকে, সুস্থ থাকে এবং